দেখো ভাত, এই দেখো আলু ভাজা, এই দেখো ডিম। মাসির কাছে কিছু খাইনি, মেজো মাসি এটা দিয়েছে।
এতদিন মনে হয় মা
হচ্ছে। আর এই দেখো আমি বোম লঙ্কা নিয়ে এসেছি রান্নাঘর থেকে।
ও তাই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করছি। ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, কালকে রাত্রে ওয়েব সিরিজ দেখছিলাম দুটো অবধি, আর মানে দেখতে বসলে তো নেশা লেগে যায়। এখনও পার্ট কমপ্লিট আছে, পুরোটা দেখতে পারিনি। আমি, মা, আমার ননদিনী সবাই মিলে দেখছিলাম, বর সবাই মিলে দেখছিলাম। তো দেখতে দেখতে দেরি হয়ে গেছে আমার, ঘুমাতে ঘুমাতেও মানে ওই দুটো দশ পনেরো হয়ে গেছে। ঠিকঠাক ঘুম হয়নি আর খাবারও ডাইজেস্ট হয়নি, কীরকম একটা হচ্ছে। জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশটা করলাম, মনে হচ্ছে একটা অ্যান্টাসিড খেতে হবে, এটা কেমন অস্বস্তি অস্বস্তি হচ্ছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আজকে আছে ওনার মিটিং, কালকে তোমাদেরকে আমি বলেছি সাড়ে আটটা ঘড়িতে বাজে, দশটা থেকে মিটিং। জানি বাড়ি থেকে যেতে এখান থেকে এক ঘন্টা লাগবে এয়ারপোর্টের ওদিকে। তো যার মিটিং সে এখনও ওঠেনি, তার এখনও দেখা নেই, সবাই উঠে পড়েছে। ওর কালিগরা ওকে ফোন করতে শুরু করে দিয়েছে, আর ও ঘুমাচ্ছে। হ্যাঁ ও ঘুমাচ্ছে, ওঠো, সাড়ে আটটা বাজে তো। যারে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, বাড়ির সবাই উঠে গেছে শুধু ও বাদে। তো যাই হোক, আজকে আমিও অনেক সকালে উঠে পড়েছি, সাড়ে সাতটা থেকে অ্যালার্ম বাজছে। আর উঠে আজকে এই বড় জানলাটা খুলে দিয়েছি। অন্যদিন তো নটা সাড়ে নটা দশটায় ঘুম থেকে উঠি, সকালটা ফিল করতে পারি না। আজকে সকাল সকাল জানলাটা খুলে দিয়েছি, জানলার পাশে বসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আশেপাশের পরিবেশ উপভোগ করছি, চারপাশে লোকজনও দেখতে পাচ্ছি। আরে ওঠো, অলরেডি ওর ফোন আসতেও শুরু করে দিয়েছে। ওঠো, সাড়ে আটটা বাজে তো, এরপর তো তুমি লাফালাফি করবে। চোখ টোক পুরো ফুলে আছে, দেখে মনে হচ্ছে অনেক ঘুমিয়েছি, বাট না, আমার চোখ জ্বালা করছে। আর এইসব ওয়েব সিরিজ আমি এই জন্য দেখতে বসি না, দেখতে বসলেই নেশা আর খুব বাজে হয়ে যায়। ইস, আমাকে ওয়েট লস করতে হবে গো, ওয়েট গেন করেই যাচ্ছি, খুব ভুলভাল টাইমে খাওয়া হচ্ছে। মানে বিয়ের পর মানুষ মোটা হয় জানি, বাট আমি খুব বাজেভাবে মোটা হচ্ছি। আবার একটু একটু চোখ খুলে দেখছে।
জলটা দাও তো, জল খাই। উঠেছে গো বেচারি অনেক কষ্টে, সত্যি কথা মিটিং থাকলে সকালবেলা উঠতে হয়, তার মধ্যে একটা এক্সট্রা টেনশন, যে মানুষ ল্যাদ খেয়ে খেয়ে দেরি করে ওঠে, আর সেই মানুষ তাড়াতাড়ি যদি সকালবেলা ওঠে কষ্ট তো হবেই। আর মা এক ব্যাগ ওর টাই দিয়ে গেল, মোজাও দিয়ে গেল। আর আমি জামা টামাগুলো বের করি, করে রেডি করি, কারণ ওর তো তারা মানে কি আর বলবো, এখনো বাচ্চা শিশুর মতোই লাগে ওকে আমার। ওর এসে হারকাত দেখে, আর আমার আলমারি দেখলে তো বমি উঠে আসবে, বমি, মানে অসাধারণ অবস্থা, হাফ দেখতে পাচ্ছ তো। আর মায়ের ওখান থেকে এসে ট্রলি ব্যাগ, ব্লাউজের ব্যাগ এখনও আমি ওইভাবেই নামিয়ে রেখে দিয়েছি। একবার ভাবছি যে মাসিকে বললাম যে মাসি আজকে যাবো তোমার ওখানে, মা বলছে কেন, ও থাকবে না তো কি হয়েছে, থাকো। তো মাসিদের ওখানেও সত্যি কথা অনেকদিন যাওয়া হয় না। আর ভাবলাম যে বললাম মাসিকে আবার বলেছি রান্না করেও গিয়ে খাবো। আর এদিকে গন্ধ আসছে, এদিকে আমার ব্যাগ ট্যাগগুলো থাকলে আমি গুছিয়ে নিতে পারতাম। এই যে এই জামাটা তো কালকে দেখিয়ে রেখেছি দেখিয়ে রেখেছি এটাই বললো পরবে, এটাই বের করা থাক। ফোনটা চার্জ দিয়ে, ও ফোন নিজেই চার্জ দিয়ে গেছে। আর প্যান্ট কি পরবে আমি জানি না, প্যান্ট নতুনই মেবি পরবে। ঘড়ি, পার্স, হেন তেন। এই যে এখানে টাই আছে, আর কি নেবে, ও ল্যাপটপ। এই যে মা চা দিয়েছে, শুধু চাটাই খাবো, বিস্কুট খেতে পারছি না, কষ্ট হচ্ছে কেমন একটা। এখনো বেরোয়নিও। কটা বাজে? নটা বাজতে পাঁচ, দশটা থেকে মিটিং, এখনো বাড়িতে, ভাবতে পারছো? বাবা কি যে করবে। রেডি হতে গেছে, আর আমার তো ঘুমে চোখ ঢুলঢুল করছে, আর জানলা দিয়ে হাওয়া আসছে, আরও মনে হচ্ছে ঘুমিয়ে পড়ে। কি খুঁজছো?
বেল্ট
কোথায় রেখেছিলে?
না, প্যান্টে আছে হয়তো।
নিজেই জানে না
আরেকটা বেল্ট কিনবো
কোথা থেকে।
যেখান থেকে কিনি।
ফাইনালি জামাটা পরতে পেরেছে গো। কিছু বলবে?
জামাটা পরতে পেরেছি কেন?
মানে রেডি হতে পেরেছো আর কি।
আচ্ছা, এটা পরিয়ে দেবে
পারবো না, সরি, খুব কঠিন কাজ, জীবনে পড়াইনি, নিজে পড়ো
কেন? জীবনে পরাও নেই।
না। গিজারের জল পুরো গরম হয়ে একাকার কাণ্ড থাকে। আর আজকে ওর লাগবে। আর আমি কি করেছি, দু তিন না দশ মিনিট চালিয়ে রেখেছিলাম, দশ মিনিট চালিয়ে বন্ধ করে দিয়েছি।
এক মিনিটও না। তুমি দশ মিনিট পানি নেবে না, ওটা দশ
মিনিটের জল না, দশ মিনিটের পুরো ফুটন্ত জল বেরিয়ে যায়।
জানি না কিছু একটা হয়েছে। আর বেচারা ঠান্ডা জলে চান করে হাঁচি দিচ্ছে। এতদিন মনে হয় মা দিত এইসব ডিউটি না। ওয়াও, নাইস লাগছে, নাইস নাইস লাগছে,
হুম,
নাইস লাগছে। চুলটা একটু কাটতে হতো।
এর জন্য তো চুলে জেল দিয়েছি।
এই বাবা, এ নামাও চুলটা এখান দিয়ে, পুরো চুল উঠে উঠে কি অবস্থা দেখো, এগুলো সব তোমার উঠে গেছে।
না না, ও এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। হুম, একটু সানস্ক্রিনটা দাও।
মুখে ময়শ্চারাইজার লাগাও,
লাগিয়েছি তো, একটু সানস্ক্রিন।
সানস্ক্রিন আনবে।
কেন সেদিনকে দিলাম তোমায়?
ও ব্যাগে আছে। পারফিউম
হ্যাঁ দাও।
ওখানে চলো।
কারেন্ট নেই নাকি?
আছে আছে, লাইট জ্বালাবো?
না না,
কারেন্ট কেন থাকবে না?
এমনি এমনি বললাম।
Get ready with husband.
হুম,
ও থাক, ইমপ্রেসড হয়ে যাবে সবাই আজকে। হুম, টেনশন হচ্ছে?
নীল করে। হুম,
টেনশন হচ্ছে?
তো হয় না,
হয় না? লাইফে এত অ্যাটেন্ড করেছো মিটিং।
এত অ্যাটেন্ড করেছি না। মেন ব্যাপারটা হচ্ছে
মোজা
করবো।
নতুনটা পরবে নাকি? এইটাকে পরবে?
Thank you. আচ্ছা,
সাবধানে যাবে, সাবধানে, মাথা ঠান্ডা রাখবে, সব ভালো হবে।
ঠিক আছে।
জয় শ্রীকৃষ্ণ। কি যাও সাবধানে। আমি যাব একটু, যাই যাই একটু। এই দেখো আমরা ছাদে এসেছি এখন একটু।
কলা গাছটা কোন দোষ করেছে?
এই দেখো টগর গাছে আমাদের তিনটে টগর ফুটেছে। জবা ফুল গাছটা যে ফুল আসছে না।
এই দেখো মাটি খাবলা হচ্ছে। কি দরকার ছিল ওর? মানে খুদ, আমি তো খুদি না তো, ওই জন্য খুদ দেখেছি। বাগান পরিষ্কার করতে এসেছিল, বাগান পরিষ্কার করে কি করে দিয়ে গেছে।
ছাদে আমরা এখন ফ্রেশ এয়ার খাচ্ছি।
মর্নিং ওয়াক,
কি ভালো হাওয়া, চারপাশে এত গাছ না, কার বাড়িতে কি গাছ কি ফুল এইসব দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মর্নিং ওয়াকের
সামনের বাড়িতে একটা খুব সুন্দর লাল পুরো টকটকে লঙ্কার গাছ, সব হ্যাঁ পান গাছ না, হ্যাঁ।
পান গাছটা দেখো কত সুন্দর পান হয়েছে, এই কি পান?
আর এইখানে সামনে সব আম গাছে আম হচ্ছে, দেখতে পাবে কিনা জানি না, ছোট ছোট্ট ছোট্ট পুচকি পুচকি আম ধরেছে। আর ওই দূরে ট্রেন যাচ্ছে ওইখানে। সকালের ফ্রেশ এয়ার তো নেওয়াই হয় না, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অফিস এই মিটিং বলে একটু ফ্রেশ এয়ার নিতে পারলাম।
এই দেখো মা গাছে জল দিচ্ছে। কপিরাইট দিয়েছে আমার ভিডিওতে, কপিরাইট দিয়েছে আমার ভিডিওতে। আমার মা লোটে মাছ নিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাতে এলাম। সকাল সকাল আমার মাথাটা নষ্ট, এক পয়সাও ইনকাম হচ্ছে না। এদিকে কালকের ভিডিওতে কপিরাইট এসে গেছে, আর আমি একা একা ঘোড়ার ডিম এসে কিছু করতেও পারবো না, আমি তো বুঝবোই না যে কোথায় কি এসছে।
আসুক ম্যানেজার।
ফোন করলাম, ফোন কেটে দিল, মিটিং স্টার্ট হয়ে গেছে। ম্যানেজার আসুক।
আমি তো ফোন করি না সব।
যাই হোক, আমি বিছানা তুলবো, ঠিক আছে? তুমি কি একটু আমায় চা খাওয়াতে পারো?
চা খাবে এখন?
হুম,
এই পান্তা পান্তাগুলো কে খাবে?
তাহলে মাখো মাখো, তা ভাত খাই।
হ্যাঁ, চা খাবে না ভাত খাবে?
একে ঘুমে চোখ ঢুলঢুল করছে, মা আবার ভাত খাওয়ার অফার দিচ্ছে। যাই হোক তাড়াতাড়ি করি, অনেকক্ষণ ল্যাদ খাচ্ছি, পুজোতে অনেক ফুল জোগাড় করেছি, একটা খেতে হবে।
আজকে কোনো কাজ নেই, খেয়ে খেয়ে কাজ।
আজকে তো আর ভিডিও দিতে পারবো না, বিছানায় পরিষ্কার করি ভালো করে। আর এখন দ্বন্দ্ব বেঁধেছে, আমার ননদিনী বলছে তুমি কি খেয়েছে, কি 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 বললো, কি ঠাকুরের মাথায় জল ঢেলেছিলে, এত বড় এত ভালো শাশুড়ি মা পেয়েছো। ব্যাপারটা হচ্ছে পান্তা কি আমি খাই না? পান্তা তো আমি খাই, বাড়িতেও খাই। তো মা বলছে তোমার পান্তা খেতে হবে না, মাসিরা কি বলবে, তুমি রুটি খাও চানা দিয়ে কালকে। আমি বলছি, আমি পান্তাই খাবো এক দুগাল। ওই দেখো পেছনে ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ গান একে কপিরাইট আসছে, ওই জন্য গান বন্ধ করে রেখেছে। মাখা হয়ে গেছে। ও আও নাইস। এই দেখো ভাত, এই দেখো আলু ভাজা, এই দেখো ডিম ভাজা, নাইস। কাঁচা পেঁয়াজ কাটুনি মা, মুখে আবার গন্ধ হবে। ঠিক আছে আসো দেখছি। শান্তি তো কবেই চলে গেছে। এই দেখো পান্তা মাখা হচ্ছে।
আমাকে জল দাও খাই।
আর এই দেখো আমি বোম লঙ্কা নিয়ে এসেছি রান্নাঘর থেকে।
মাসির লঙ্কা দিয়ে মাখো মা।
একটু জল দেবে আমায় কিন্তু, জল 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 পান্তা
ওই বোতলটা দাও আমাকে, ওই সাদা বোতলটা দাও যেটা খেয়ে।
আছে সবার থালা না থালা আনবো?
আমার বাটিগুলো সব এক জায়গায় করতে হবে জানো।
একজন মিস করলো পান্তা।
হুম, আজকে ভালো ভালো খাবে যে, ও আজকে পনির ফনির
ও খুব বলো তো, ভালো ভালো খাবে
আরে না না এতটা খাবো?
ভালো চিকেন ফিকেন ছাড়াবে।
কেন?
শুকে রেখে দাও।
ও মা গো, কি করে আমরা কমবো? তোলো, হ্যাঁ একটু জল দাও, পান্তার জল।
আচ্ছা ঠিক আছে, না দেবো দেবো, এই না দেখ
আচ্ছা থাক, এটাতেও হবে
ব্যাস, হ্যাঁ ঠিক আছে। হলো,
পান্তা পিকনিক। এই গান চালাবে বলে অস্থির, ব্যাস আর দিতে হবে না। নুন দেওয়া আছে নাকি?
সব দেবো,
দিয়ে দাও আলু ফালু দিয়ে দাও,
ঠিক আছে চলো খাই।
ভাতেই দিয়ে দেবো, আলু ভাতেই দিয়ে দেবো।
হ্যাঁ
দাও।
একটু আমাকে নুন দেবে, ওপর থেকে জাস্ট ছড়িয়ে দাও না।
তোমার
হুম ব্যাস। আমার বোম লঙ্কা হয়ে গেল, দাও এর মধ্যে।
বুম লঙ্কা
এই যে এই লঙ্কাটা যা ঝাল না, সেই ঝাল। তোমার ডিম
এই তো দুটো ভেজেছি একসঙ্গে।
তুমি কি এখন তাহলে দুটো নিয়ে আসলে?
নাও,
ওগুলো আলু ভাজা দাও, আর কিছু লাগবে না। ছিল না আনলে,
কি ডিম ছিল না, তিনটে ডিম আনলাম, তো খাবো না কি
আনতে গেছিলে। চলো সেটাই বলছি, আমাদের ডিম কালকে এগ ডেভিল খেয়ে শেষ হয়ে গেছে।
ওদের দিয়ে ওদের দিয়ে ওদের।
আজকে তো আমি ব্লগ দিতে পারছি না, যাই হোক চলো খাই।
হুম চলো খাই, একটু চানাচুর দিই।
হুম
আমাকে দেবে না চানাচুর।
এখন তো হয় না,
একটু দেবে।
হুম,
আরে মা বললো বলে মনে পড়লো।
আমি ভালো খাই চানাচুর দিয়ে।
হুম
কতদিন খাই না আমি, এক মাসের দু মাসের বেশি আমরা খাই তো।
এই গরম পড়ছে, এবার পান্তা খাবো। হ্যাঁ মাও খায়, মানে আগের দিন ভাত করে। ওমা কে এসছে, পান্তা খেতে যাস?
হুম আমরা তো হুম
পামুচায় পামুচায়
অল্প দেবে, এক গাদা দেবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক গাদা দিলে হবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না।
এটা কিন্তু এমনি বললো, ঠিক আছে? বিশ্বাস করো সেই সেই স্বাদ, গরম পড়ছে।
ওই যে একটা
হ্যাঁ আসামে সেই স্বাদ। মা বলতে গিয়ে ও থেমে যাচ্ছে।
কেন তো ঝাল, খালি তো ঝাল খাই।
কে নাম করছে?
লঙ্কা খাচ্ছে, এই উঠবে না।
কামড় পড়লো
তোমার বর, তোমার বর মিস করছে তোমাকে।
কি জানি, বলুক গে। এই দেখো, না না আর কিছু দেবে না।
আর দেবো?
ও তোমরাও বেশি বেশি করে গরমে পান্তা খাও।
যাও। ও ঋতিকা কোথায়? ঋতিকা ও যেতে পারছে না।
এই কালকে তোদের বাড়িতে আমি তাই পারি না ছেড়ে যেতে মা। স্নান করলাম, আজকে আর আমি পুজো দেবো না, আজকে পুজো টিনা দিচ্ছে, আমি জাস্ট ঠাকুরকে একটু ধূপ দেখালাম আর ফুল দিলাম। আর এত ল্যাদ লাগছে স্নান করে, তাও একটু ফ্রেশ লাগছে, বিশ্বাস করো। ঘুম হয়নি তো ঠিকঠাকভাবে, শ্যাম্পু করতেও ইচ্ছা করছে না। মা বলছে তাও শ্যাম্পু করিয়ে দিচ্ছি, আমি বলছি না থাক, আমি আজকে কিচ্ছু করবো না, জাস্ট আজকে সিম্পলভাবে স্নান করলাম। তো এখন রেডি হবো মাসির বাড়ি যাওয়ার জন্য। মা মনে হয় কাচাকুচি করছে আর টিনা পুজো দিচ্ছে ও ঘরে। ঠিক আছে আমি রেডি হই। আর শীত চলে যাচ্ছে, তবুও মুখ এত টানছে কি বলবো তোমাদেরকে। আলমারিটা খুলেছিলাম নিজের জন্য, যে খুলে মানে দাঁড়িয়ে আছি কোথাও যাওয়ার আগে তো একটা বিগ কোয়েশ্চেন যে কি পরে যাব, তো সেই কি পরে যাব খুঁজতে গিয়ে ওর নিজের প্যান্ট কি করে রেখে গেছে আমি তোমাদেরকে দেখাই। আমার আলমারির অবস্থা তো ভীষণই খারাপ, গোছাবো গোছাবো সময় পাচ্ছি না। আর ওরটা দেখো, এই দেখো নতুন প্যান্ট একটা নিয়েছে আর একটা এইভাবে রেখে গেছে। মা দেখো দেখো, হুম এইভাবে রেখে গেছে। আরও একটা কথা বলতে ভুলে গেছি, তো আমি এত ল্যাদ খাচ্ছি দেখে আমাকে মা বলছে ছাড়ো যেতে হবে না, যা রান্না করছি খেয়ে ঘুমিয়ে পড়াচ্ছি। আর মাসি যে রান্না করলো ওটা কি হবে, মাসি এখনো ফোন করলো না আমাকে।
তো অনেক কষ্টে আলমারি খুঁজে ফাইনালি এই জামাটা বের করলাম। ভাবলাম প্রচণ্ড বাইরে রোদ, হোয়াইটের মধ্যেই কিছু পরি। আরও কুর্তি হোয়াইটের মধ্যে আছে, বাট এই আমার সুটকেস লাগেজে আছে, ওখান থেকে এখন বের করা অসম্ভব। আর পারলে এসে আজকে আইব্রোটা করবো। আর সবার প্রথমে যেটা করেছি, সানস্ক্রিন মেখেছি। আর এখন আমি ব্লাশ দিচ্ছি, my favourite blush. আগে কাজল ছাড়া চলতে পারতাম না, এখন আর ইচ্ছা করছে না, আবার কাজল গিয়ে তুলবো। ধীরে ধীরে ল্যাথখোর হয়ে যাচ্ছে আর কি। তো একটু হালকা করে ব্লাশ দিয়ে নিচ্ছি ওই জন্য। কতটা দেখাতে পারছি আমি জানি না, ঠিক আছে। চুলটাও শ্যাম্পু করলাম না, থাকতো। এনার্জি জীবনে আস্তে আস্তে সব লস হয়ে যাচ্ছে। আহা হা হা, ঠিক লাগছে? কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাকে। একটু পারফিউম লাগিয়ে নিই। আর এই যে এইটা তো আমি এটার ফ্যান হয়ে গেছি, যখন ডিউটি করতাম তখন কিনেছি, তখন থেকে চালাচ্ছি। ডিউটিতে নেমেই আগে আমি এটা একটু ফুসফুস করে স্প্রে করে নিতাম। এটা শেষ হয়ে গেলে আবার কিনবো। চুলটা ভেজা এরকমই থাক। ও বাবারে, একটু পরে গিয়ে বেঁধে নেবো। ঘড়িটা পরি, ও চুড়ি পরবো, মাথায় কিছুই থাকে না। এই যে ফাইনাল লুক এটা। আজকে আমি এটা লেগিংস দিয়ে পরেছি। আগে তো এইটা সেটের পেন্সিল প্যান্ট দিয়ে পরতাম, বাট পেন্সিল প্যান্টটা আমার বাড়িতে গিয়ে আমি খুঁজে পাচ্ছি না। ওই বলেছি না আমার বাড়িতে আমি কিছু খুঁজে পাই না, তো সেই জন্য এটা পরে নিয়েছি। ঠিক আছে, কেমন লাগছে? আগে বিয়ের আগে এই থ্রি পিসটা কত পরেছি, তাই দেখছি নিজেকে একটু। এই যে টগর ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটা থেকে রোজ আমাদের ফুল যায় বাড়িতে পুজোর জন্য। গাছটায় কত ফুল ফোটে আর জানো, এখন অনেকে এসে এসে নিয়ে যায়, সবাই জেনে গেছে তো। চলে এসেছি মাসির বাড়ির, মাসির গাছের গোলাপ দেখা যাচ্ছে ওই যে। কার সাথে গল্প করছো?
এই তো তোর জন্য আমি বসে আছি।
বসে কেন থাকবে?
তা কি করবো, ধান দুব্বো নিয়ে যাই।
মাসির বাড়িতে বিয়ের আগে যখন এসেছিলাম, ফোকাস নিচ্ছে না, এই বাড়িটা হচ্ছিল, বাড়িটা কি সুন্দর হয়ে গেছে দেখো। আর গাছ, আমার মাসির এবার তোমাদেরকে গাছ দেখাবো, এসেই আমি ব্লগ করতে শুরু করে দিয়েছি। এই দেখো, লাইটের জন্য অসুবিধা হচ্ছে। জবা ফুল গাছে কুড়ি দেখছো, কত কুড়ি। মাসির ফুলের কোনো অভাব হয় না পুজো দিতে। দেখো কত বেল ফুল, এই দেখো একটা অলরেডি ফুটে আছে। আর ওই দেখো গোলাপ, এই দেখো এখান থেকে সামনে থেকে ভালো করে দেখা যাবে। এই জবা গাছটার ডাল আমি বর্ষাকালে নেবো, এত সুন্দর জবা ফোটে না, তোমাদেরকে কি বলবো। কত মেশো শীতকালে জবা গাছ। এই বেগুন হয়েছে, ও মাই গড, তুমি ফর্মালিটি করছো চিপস আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে?
হ্যালো, না না, না না, ফর্মাল করছি।
দেখো না চুলের কি অবস্থা করেছে।
কিছু বললো না আসলি?
না, এই যে মাসি খেতে দিয়েছে,
ঢোকেনি এখনো। হ্যাঁ হ্যাঁ
একবার ভাত খেয়েছি অলরেডি। আর এখানে মাসি দিদিভাইয়ের সাথে কথা বলছে, দিদিভাই ফোন করেছে, একটু গল্প, ঠিক আছে।
হুম হ্যাঁ,
মাসির আচারের ডিব্বা দেখো, খুব সুন্দর আচার বানায়। দেখো কৌটোটাও কি কিউট। ও আচারটা আবার মনে হয় নিরামিষ জায়গায় রাখতে হবে। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম অল্প করে, এখন মাসিদের ওখানে যাব, তার আগে একটু চা খাবো।
চা বসে
আর মাসিরা জানেই না আমি এখনো এখানে এসেছি, সারপ্রাইজ দেবো।
ডাটা মাছ
ডাঁটা মাসি? আরে
আমায় তুলিস না, চুলগুলো বাঁধি।
থাক না, কি লাগছে। আমার মাসি চুলে কালার করেনি, আমার মাসির চুলে কুটকুট করছে বলে হেয়ার কালার করেনি, একটু বেশি বয়স্ক লাগে। একটা টিপ পরেনি। আমি তো এসে দেখছি তো বুড়ি হয়ে গেল কি করে। এই যে ডাঁটা ছেড়ে দিতে ওস্তাদ।
আরে এই হুম,
তো এখন আমার মাসি চা বানাচ্ছে আমাদের জন্য। এই যে,
এই তো শিশি নিয়ে আবার ভুলে যাবে।
ও এটা আমারটা তো, ওই এখনো রোদ আছে তো ওইদিকে।
হুম, রোদে দিয়ে রেখেছিলাম।
আর এই দেখো আলু, এখানে মানে সবজির খোসাগুলো মাসি ভিজিয়ে রেখেছে, এইগুলো ছেঁকে মানে দু তিন দিন ধরে রাখে, তারপর এইগুলো গাছে দেয়, খুব ভালো হয়।
হুম
আমিও ট্রাই করবো, আগে গাছ কিনি আমি। আর এই যে আচার। ও মাসি, মাসি এই আজকে গন্ধরাজ নিলে কালকে ফুটবে? ফুট। এই যে গোপুর জন্য নিলাম।
হুম, বিশাল ছোট।
হ্যালো, এই দেখো ঝড়ের বাড়িতে এসেছি। কি করছো? ঢুকবো না, দেখি দাদাও আছে তো ওই জন্য আরো ওপরে এলাম যে ঠিক আছে চলো তাহলে যাই, না হলে হ্যাঁ।
কোন দাদা বুঝবে? বিশাল দাদা।
আরে আমার জামাই বাবু, বাট আমরা দাদা বলি, ঠিক আছে, জানে।
ও
একটু দেখো তোমার মুখটা, আসবে না বলেছিল, দাও এসছে। মাসি তোমার ব্লগ দেখো তো?
আমি লাইক করি।
দেখা যায় না। কি বলছিস?
এই যে তোর সুবিধা করে দিচ্ছি, তোকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি ইজিলি।
এই যে আমার ভাইয়ের গাড়িতে যাবো এখন, দাদা ফোন করছে মনে হয়। এদিকে চলে এসেছি বাড়িতে। আর রিতম যেভাবে বাইক চালিয়েছে, আমি তো আমার বুক এরাম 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 হয়েছিল, হু হু করে চালাচ্ছে, হু হু করে চালাচ্ছে। তা এখনো ও তো আসেনি বাড়িতে। আর মাসির কাছে কিছু খাইনি, মেজো মাসি এটা দিয়েছে, ঠিক আছে, ছোট মাসি ডাঁটা দিয়েছে, আচার দিয়েছে, গোপালের ফুল আছে আমার কাছে, এই দেখো। তুই নিবি?
না।
বাই। তুতুল, এটা খেলার জিনিস তুতলা, ওইটার বাড়ি দুমদারাক্কা তোকে মারবো।
এই পুতুল, এই বোতলগুলো নিয়ে তো জল ভরবো,
যা বাবার হেল্প কর। আবার ব্যাগের মধ্যে জলের বোতল ভরেছে।
এইগুলো নিয়ে আয়, এই যে বোতলগুলো।
এসে গেছে, ওখান থেকে উঁকি মারছে। হ্যালো বাবা, টাই ফাই খুলে নিয়েছে। লাইটটা জ্বালাও। হ্যালো, কি অবস্থা?
বলো।
টাই খুলে নিয়েছো কেন?
এই তো সবে খুললাম।
দাঁড়াও, গান বেরিয়েছে না, welcome to. কেমন ইনস্টাতে দেখছিলাম, কেমন হলো মিটিং?
কোথায়? মিটিং ঠিকঠাক।
টেনশনে ছিলাম। বসাবো?
অনেক চা খেয়েছি আজকে, চার পাঁচ কাপ।
চা খেয়েছো না কফি খেয়েছো? টেনশনে।
তোমার দু কাপ কফি খেয়েছি আর দু কাপ টি খেয়েছি।
খাওয়া দাওয়া কেমন ছিল? All good? আট বছর ধরে, আট বছর ধরে মিটিং হতো, আমি ফোন করে জিজ্ঞাসা করতাম কি গো কেমন হলো, আজকে লাইভ জিজ্ঞাসা করছি সামনাসামনি কেমন হলো।
হুম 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 আচ্ছা
কি সুন্দর এক্সপিরিয়েন্স না,
ঠিক আছে, চলো,
কতক্ষণ বাদে দেখা হলো।
ঠিক আছে।
আমার কেমন লাগছে?
হুম,
কেমন লাগছে?
ভালো লাগছে তো, খুব সুন্দর লাগছে।
সত্যি কথা বলছো?
আমাকে কেমন লাগছে? পাগল পাগল?
হ্যাঁ টেনশন। আবার কি খেয়েছো? মিন্ট?
না না, এই এসিতে ছিলাম না এতক্ষণ, গলা খুসখুস করছে, ভিক্স খাচ্ছি।
কি নাটক আমি।
কোথায়?
আরে আবার কপিরাইট দিয়েছে আমাকে, হেলমেট পরে চুলের কি অবস্থা করেছে, ঘেমে গেছে আবার।
হুম, আচ্ছা রাখো, ফ্রেশ হই।
সিরিজটা কালকে চালাও।
হুম, আচ্ছা।
কালকে একটা ইন্টারেস্টিং ওয়েব সিরিজ দেখছিলাম, ঠিক আছে, আর এ দুটো বাজে কন্টিনিউ দেখে যাচ্ছে। আমি তুমি ঘরে ঢুকবে কি না ঢুকবে বলো, তোমার কালকে মিটিং আছে।
হুম,
আমিও, আমি সাড়ে সাতটায় উঠেছি, আমিও ঘুমাইনি, মাসির বাড়ি গিয়ে পাঁচ কি দশ মিনিট চোখ বন্ধ করেছি।
বিবেক স্যার, বিবেক স্যার বলছে কি কেন তুমি ভিডিও দিচ্ছ?
ব্লগ
হয়তো এই ফেসবুক ফেসবুক ফেসবুকে দাও না, আমাকে ট্যাগ ট্যাগ করো, ওগুলো আবার দেখতে পায়।
ও এই রিলস গুলো কি বলছে স্যার, কি বলছে বিয়ের? তারপর তো আমরা একটু সবাই মিলে ওয়েব সিরিজ দেখছিলাম, আর শরীরটা না আমার খুব খারাপ লাগছিলো, কেন জানি না ঠান্ডা লেগে গেছে। আর এখানে মা একটু সাদা চাউমিন বানিয়ে দিয়েছিল, তো আমি এটা খাচ্ছিলাম আর ওকে বললাম একটু ব্লগ করে দাও, বাট তার তো কোনো ইন্টারেস্টই নেই। তো আমি আমার মতো নিজের মতো করে যেটুকুনি পারলাম করলাম, আর তারপর ডিনার করতে বসে পড়েছিলাম। লোটে মাছটা কালকে আমি আর রাতে খাইনি, শরীরটা সত্যি কেমন কেমন লাগছিলো। আর কালকে তাড়াতাড়ি আমি শুতে চলে এসেছিলাম এগারোটার সময়, আর ও পরে কখন শুতে এসেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। অবশ্যই একটা লাইক করে দিও, প্লিজ কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।